Kamarhati তে জয়ন্ত সিং এর ক্লাবে ফের তালা দিল পুলিশ। তালতলা ক্লাব সিল করে দিল বেলঘরিয়া থানা। মঙ্গলবার সেই সিল খুলে দিয়েছিল পুলিশ। আজকে ফের তালতলা ক্লাব সিল করে বেলঘরিয়া থানার পুলিশ। কার অনুমতিতে তালা খোলা হয়েছিল, কি কারণে খোলা হয়েছিল, এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবেই উঠছে। কারণ এই তালতলা থানা, বেলঘরিয়া থানার পক্ষ থেকেই তালতলা ক্লাব স্পোর্টিং ক্লাবের সিল করা হয়। তারপর মঙ্গলবার কি প্রয়োজনে কার অনুমতিতে সেই তালা খোলা হয়েছিল, আবার আজকেই বা সেই ক্লাব আবার কেন সিল করা হলো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। কার প্রয়োজনে কেন এই তালা খোলা হয়েছিল? কারণ এই তালা সিল করা হলে সিলটা করেছিল থানা, তার চাবিও তাদের কাছে ছিল। তাহলে আজকে সেই তালা গতকাল কেন খোলা হয়েছিল, আজকে আবার কেন ফের সিল করা হলো, কি বলছে পুলিশ?
দেখো, এইখানেই অঙ্কুরটা মূলত একাধিক প্রশ্নের জন্ম দিচ্ছে। তবে পুলিশের তরফ থেকে কিন্তু স্পষ্ট এখনো পর্যন্ত সেই অর্থে কিন্তু কিছু বলা হয়নি। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যিনি রয়েছেন আধিকারিক অলোক রাজোরিয়া, তিনি ঠিক কি বলবেন এই বিষয়ে সেই দিকে কিন্তু আমরা প্রত্যেকে তাকিয়ে রয়েছি। তবে যেটা স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই যে সময় তালা খোলা হয়েছিল সেই সময় কিন্তু জয়ন্ত সিং এবং তার সাকরেদকেও কিন্তু নিয়ে আসা হয়েছিল। শুধু তাই নয়, আরেকটা ইনফরমেশন গুরুত্বপূর্ণ, সেটা তোমাকে দেওয়ার চেষ্টা করবো অঙ্কুরদা, যে কোনো একটি কেসের ভিত্তিতে যেটা পুলিশ সূত্রের খবর, দক্ষিণেশ্বর থানা কিন্তু জয়ন্তকে নিজেদের হেফাজতে নেয়। অর্থাৎ এইখানেই কি প্রশ্ন যে সেই কেসের সঙ্গে কি এই যে তালা খোলার একটা সামঞ্জস্যতা রয়েছে? এখানে কিন্তু একাধিক প্রশ্ন জন্ম দিচ্ছে, কার অনুমতিতে মূলত এই তালা খোলা হলো এবং আজকেই বা কেন সেই তালা বন্ধ করে দেওয়া হলো, কি তদন্ত প্রক্রিয়া চালালো পুলিশ, সেই বিষয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। এবং জয়ন্তকে কিন্তু ইতিমধ্যে দক্ষিণেশ্বর থানা নিজেদের হেফাজতে নিয়েছে, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। মূলত কোন কেসের ভিত্তিতে জয়ন্তকে নিল দক্ষিণেশ্বর থানা, আর সেই কেসের ভিত্তিতেই কি তালা খোলা হলো, একাধিক প্রশ্ন জন্মাচ্ছে। সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অধরা রয়েছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ঠিক কি উত্তর দেন সেদিকে কিন্তু তাকিয়ে থাকবো আমরা। অঙ্কুরদা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার।